ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার। আজ ৩১৬তম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই গত কয়েকদিন যাবৎ না, শুধু মাস খানিক যাবৎ বেশ আলোচিত হচ্ছে, সেটি হচ্ছে যে আপনার NCP'র প্রতীক নিয়ে। এই প্রতীক নিয়ে এখনো আপনার এই ঘোলাটে ভাবটা কিংবা ঘাপলা যে লেগে আছে কিংবা জটিলতার মধ্যে আছে কিংবা যে জট লেগে আছে সেটা এখনো ছাড়েনি। তো NCP'র এই শাপলা প্রতীক নিয়ে এক ধরনের গাফলা দেখায় দিয়েছে। অন্যদিকে ইসি ধরিয়ে দিতে পারে লাউ,কলা, বেগুন, থালাবাটি, মগ সহ অনেক কিছুই। আর মাত্র ৪ দিন বাকি। নির্বাচন কমিশন বলছে এই ৪ দিনের মধ্যে শাপলার বিকল্প প্রতীক যদি এনসিপি নির্বাচন না করে, সিলেক্ট না করে, তাহলে স্বপ্রণোদিত হয়েই নির্বাচন কমিশন প্রতীক জানিয়ে দিবে কিংবা সিদ্ধান্ত গ্রহণ করবে। এমনটি আমরা যদি দেখি গত কয়েকদিনের ঘটনায় চারদিকেই শুধু এক ধরনের কেমন জানি একটা ঘাপলা, জটলা, জট কিংবা অসঙ্গতি দেখাই যাচ্ছে। এক সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে এক ধরনের জটিলতা বিদ্যমান এখন পর্যন্ত। সকাল বিকাল নানা ধরনের গুজব আমরা শুনতে পাচ্ছি, রাতে নানা ধরনের গুজব শুনতে পাই, দিনেও শুনতে পাই। অন্যদিকে শিক্ষকদের আন্দোলন অব্যাহত, পুলিশের লাঠিচার্জ, নতুন করে কর্মসূচি। অন্যদিকে সাত কলেজের শিক্ষার্থীদেরও আন্দোলন। আবার এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা ধরনের কথাবার্তা। উপদেষ্টাদের কেউ কেউ নাকি দুর্নীতির সাথে জড়িত, এমনই বলছেন আপনার জামায়াত নেতা, তাদের কাছে রেকর্ডও আছে, না শুধরালে ফাঁস করে দেবেন। যদিও এর আগে নাহিদ ইসলাম বলেছেন অনেক কিছুই জানেন, সেটি সময় হলেই প্রকাশ করবেন, কারা সেফ এক্সিটের কথা ভাবছে এবং কারা আখের গুছাচ্ছে। কাজে এই অবস্থার মধ্যে আবার এই শাপলার জটিলতা এবং এই শাপলা নিয়ে নানা ধরনের আপনার আমরা কথা বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে এনসিপি নেতাদের মুখ থেকে আমরা শুনতে পাই। সেটি হচ্ছে যে সার্জিস আলম বললেন যে শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করবেন, কাজেই শাপলা প্রতীকের কোনো বিকল্প নেই। এবং তারা বললেন যে শাপলা প্রতীক তাদের দিতেই হবে এবং সারজিস আলম যেটি বলছেন, যদি তাদেরকে শাপলা প্রতীক না দেওয়া হয় তাহলে কিভাবে নির্বাচন হয় সেটিও দেখে নেওয়া হবে বলেও এক ধরনের হুঁশিয়ারি দিতেও আমরা কিন্তু দেখেছি। এবং অন্যদিকে সারজিস আলম আরও বলেন, যদি প্রতীক না দেওয়া হয় তাহলে এর জন্য তারা রাস্তায় নামবে। অপরদিকে শাপলা প্রতীক না পেলে নিবন্ধন নেবে না বলে আপনার এনসিপি নেতা সরোয়ার তুষার বলেন, নিবন্ধন নেবেন না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যদি তারা নিবন্ধন না নেন তাহলে নির্বাচনে অংশগ্রহণ কিভাবে করবেন? নাকি নির্বাচনে অন্য রাজনৈতিক দলের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন? কোন চিন্তা করছেন? নাকি আগামী নির্বাচনে তারা অংশগ্রহণই করবেন না? কাজে নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য বলছেন, করছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন যে নির্বাচন কমিশনের সামনে দুটি পথ, হয় তাদের শাপলা দিতে হবে, না হয় ধানের শীষ, সোনালী আঁশ, তারকা প্রতীক এই সকল বাতিল করতে হবে। এবং তারা ইসি পুনর্গঠনের জন্য আবেদন করবেন, পদত্যাগের জন্য আবেদন করবেন এবং নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠতে পারে। এখন সাধারণ জনগণের প্রশ্ন, তারা যদি চাপ সৃষ্টির মাধ্যমে বাধ্য করেন ইসিকে শাপলা প্রতীক দিলে, তাহলে নির্বাচন কমিশনকে নিয়েও কিন্তু এক ধরনের প্রশ্ন দেখা দেবে। কাজে চাপ দিলেই যদি আপনি সব কিছু দিয়ে দেন কিংবা দাবি আদায় হয়ে যায়, তাহলে আগামী নির্বাচনে তো যারা পরাজিত হবে তারাও যদি চাপ সৃষ্টি করে তাহলে তখন আপনি কি সিদ্ধান্ত দেবেন? অন্যদিকে নির্বাচন কমিশন যেটি বলছে যে আপনার শাপলার বিকল্প যদি তারা না দেয় তাহলে 19 তারিখের পর আপনার নির্বাচন কমিশন আপনার উদ্যোগে তারা প্রতীক নেবে, স্বপ্রণোদিত হয়ে তারা উদ্যোগে নির্বাচন কমিশন উদ্যোগ নেবে, নিয়ে তারা প্রতীক দিয়ে দিবে। এবং তালিকায় নির্বাচন কমিশনের আগেও বলেছে যে তালিকায় না থাকার কারণে, যে প্রতীকগুলো বর্তমানে আছে এই প্রতীকগুলোর তালিকায় শাপলা না থাকার কারণে তাদেরকে দেওয়া হয়নি। এবং এও বলেছিল যে অন্য একটি রাজনৈতিক দলও শাপলা চায়। এবং এর পরবর্তীতে আমরা দেখলাম মাহমুদুর রহমান মান্না তিনি বলছিলেন তিনিও শাপলা চেয়েছেন এবং তিনি পরবর্তীতে বললেন যে না, এনসিপিকে শাপলা দিলে তার কোনো আপত্তি নেই, তাদের প্রতি তার এক ধরনের দুর্বলতা আছে, যেহেতু জুলাই গণ অভ্যুত্থানে তারা ভূমিকা রেখেছে, এর জন্য তাদের প্রতি এক ধরনের দুর্বলতা। এবং এই নির্বাচন কমিশন যেটি বলছে যে 19 তারিখের মধ্যে তাদেরকে জানাতে হবে তারা এই 50টা প্রতীকের মধ্যে কি কি প্রতীক চায়। 50টা প্রতীকের মধ্যে যে প্রতীকগুলো আপনার আছে সেটা আপনারা হয়তো জানেন, এর মধ্যে আমি কয়েকটি বলি, যেমন লাউ,কলা, থেকে শুরু করে বেগুন থেকে শুরু করে, যেমন আছে উট পাখি আছে, খাট, পালং, আলমিরা থেকে শুরু করে প্লেট, পিরিচ এবং জগ, মগ, জাহাজ, tubewell, tiffin box, carrier, table আছে, ঘড়ি আছে, টেলিফোন আছে, ফ্রিজ আছে, তবলা আছে, বগ আছে, মোরগ আছে, কলম আছে, তরমুজ আছে, বাঁশি আছে, কলসি আছে, চিংড়ি, থালা, লিচু, দোলনা, প্রজাপতি, বেলুন, ফুটবল, ফুলের টব, মুড়া, বালতি, বৈদ্যুতিক পাখা, মগ, মাইক, ময়ূর, আপনার মোবাইল ফোন, শঙ্খ, সেলাই মেশিন থেকে শুরু করেন এই 50টার মধ্যে যে কোনো একটা তাকে তাদের দলের জন্য বেছে নিতে হবে। এদিকে আবার নতুন করে আরেকটা গাফলা দেখা দিয়েছে, সেটি হচ্ছে যে আপনার NCP'র দাবির মধ্যেই এই গাফলাটা, সেটা হচ্ছে বাংলাদেশ কংগ্রেস পার্টি, তারা বর্তমানে ডাব প্রতীক নিয়ে তারা ব্যবহার করছে এবং তারাও আপনার এই শাপলা প্রতীক তারা চাচ্ছে এবং তারা বলছে যে আমরা শাপলা প্রতীকের প্রকৃত দাবিদার, যদি নির্বাচন কমিশন পুনর্বিবেচনা করে তাহলে শাপলা প্রতীকটা আমাদের প্রাপ্য। এর মধ্যে আবার এই আরেকটা ঘাপলা ঢুকে গেল। একদিকে মাহমুদুর রহমান মান্না বলছিলেন যে না, আমার কোনো আপত্তি থাকবে না যদি NCPকে দেওয়া হয়, অন্যদিকে জামায়াত ইসলামী বলছে NCPকে কেন শাপলা প্রতীক দেওয়া হবে না, কিন্তু নির্বাচন কমিশন বলছে যে এটি দেওয়া যাবে না। জাতীয় প্রতীকের কথা বলছিল, এর সাথে যে ছবির সাথে মিল আছে এবং একই সাথে তালিকায় শাপলা প্রতীকটি না থাকার কারণে দেওয়া যাবে না, এবং বলছিল যে অন্য একটি রাজনৈতিক দলও একই ধরনের দাবি করায় তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। এই যখন অবস্থা এবং শাপলা প্রতীক আদায় করেই ছাড়বে, প্রয়োজনে রাজপথ, রাজপথ না হলে আইনের আশ্রয় তারা নেবেন বলে জানিয়েছেন এবং তাদেরকে শাপলা দিতেই হবে, শাপলার বিকল্প ছাড়া অন্য কিছু তারা ভাবছেন না। কারণ জাতীয় প্রতীকের অংশ হিসেবে ধানের শীষও একটা অংশ, তারা যদি পেয়ে থাকে তাদেরকে কেন শাপলা দেওয়া হবে না। অন্যদিকে বিএনপি বলছে তাদের শাপলা প্রতীকের সাথে তারা আবার ধানের শীষকে কেন অযথা টানাটানি করছে। এর আগে ইশরাক হোসেনও বলছিল ধানের শীষকে নিয়ে তারা কেন টানাটানি করছে, কারণ ধানের শীষ তো অনেক আগেই এই প্রতীক তারা প্রাপ্ত হয়েছে এবং রাজনৈতিক দল হিসেবে, বড় রাজনৈতিক দল হিসেবে তারা এটা অনেক দিন যাবতই এই প্রতীকটা ব্যবহার করে আসছেন। শুধু শুধু তাদের সাথে বা তাদেরকে আলোচনা কিংবা এই প্রক্রিয়ার মধ্যে জড়ানো উচিত হচ্ছে না। কাজে এই যে অবস্থা, এই অবস্থার পরিসমাপ্তিটা কি? ধরে নিলাম নির্বাচন কমিশন যেভাবে বলছে এতে করে তাদেরকে শাপলা প্রতীক দেওয়া মোটেও সম্ভবপর নয়, যেহেতু তারা যে প্রতীকগুলো আছে বর্তমানে তালিকায় সে প্রতীকের মধ্যে থেকে যে কোনো একটিকে তাদের বেছে নিতে হবে। কাজে সেই ক্ষেত্রে তারা শাপলা প্রতীক পাচ্ছে না। আর যদি শাপলা প্রতীক না পায় তাহলে তারা সেই যমুনা ঘেরাওয়ের মতো আপনার ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের জন্য যে ধরনের তারা আন্দোলন করেছে সেই ধরনের আন্দোলনও নির্বাচন কমিশনের অফিস ঘেরাও দিয়ে তারা করতে পারে, কিংবা তারা সে ধরনের রাজপথে এর জন্য নামবে বলেও তারা যে ঘোষণা দিয়েছে এটিও হতে পারে। কাজেই নানা জটিলতার মধ্যে আরও জটিলতা একের পর এক বেড়েই চলছে। কোনো দিক থেকেই কোনো ধরনের ঐক্যের বাতাস দেখা যাচ্ছে না, শান্তির বাতাসও দেখা যাচ্ছে না। খালি পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে যতই নির্বাচন ঘনিয়ে আসছে। এই যে ৪ দিনের মধ্যে যদি জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি যদি তাদের সিদ্ধান্ত না জানায়, নির্বাচন কমিশন যে হুঁশিয়ারি দিয়েছেন কিংবা বলেছেন আগাম যে তারা স্বপ্রণোদিত হয়ে তারা তাদের পদক্ষেপ নিবে তথা প্রতীক বরাদ্দ দিবে এনসিপিকে, কিন্তু এনসিপি শাপলা প্রতীকের নিয়ে তারা খুবই অনড় যে তাদেরকে শাপলা দিতেই হবে এবং শাপলা প্রতীক নিয়েই তারা নির্বাচন করবেন। অন্যদিকে বিভিন্ন এলাকায় দেখা গেছে শাপলা প্রতীক না পেয়েও নির্বাচনে আপনার দোয়া প্রার্থী বলে এনসিপির অনেক নেতা দেখা গেল যে পোস্টার ছাপিয়েছে। এই ধরনেরও কিছু ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেলাম যে শাপলা প্রতীক ব্যবহার করে তারা আগামী নির্বাচনের জন্য ভোট চাচ্ছেন, দোয়া চাচ্ছেন। কাজেই এই জটিলতার সমাধান কি, এই জটিলতা পরিস্থিতি থেকে কিভাবে বের হয়ে আসবে? আজকে ঐক্যমত্য কমিশনের বৈঠক ছিল আপনার সনদ নিয়ে, এর মধ্যেও দুই দুর্বার বৈঠকে তারা ৮৪টির মতো সিদ্ধান্ত পৌঁছায় বা ঐক্যমতে পৌঁছায়, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে শাপলা প্রতীক নিয়ে সর্বপ্রথমে তাদের যে বক্তব্য ছিল এটা দেওয়া সম্ভব নয়, এখন পর্যন্ত সেটি বিদ্যমান আছে। এবং আগামী দিনে যদি শাপলা প্রতীক আপনার না পায় এনসিপি, তাহলে দেখা যাবে যে এনসিপি আপনার এই আন্দোলনে নামবে এবং আন্দোলনে যদি নামে তাহলে এক ধরনের অস্থিতিশীল অবস্থা বিরাজ করবে এবং প্রতীক যদি আবার নির্বাচন কমিশন থেকে যে এমন প্রতীক দিয়ে দিল, সাপোজ ধরেন বেগুন আছে, লাউ আছে, থালা প্লেট আছে, এবং এই ধরনের প্রতীক যদি আবার দিয়ে দেয়, লাউ বেগুন যদি আবার এই খাট পালং যদি তাদের দিয়ে দেয়, এই নিয়েও আবার কিন্তু মহা এক আপনার বিতর্ক থেকে শুরু করে আন্দোলনে তারা কিন্তু নামবেন। কাজেই এই শাপলা প্রতীকের একটা সুরাহা হওয়া দরকার এবং ক্লিয়ার হওয়া দরকার। এবং এনসিপি কেনই বা এই জিনিসগুলো আপনার একেবারেই রিজিড অবস্থার মধ্যে আছে, কোনো ধরনের তাদের কোনো যেটাকে বলা হয় কম্প্রোমাইজের যে ভাষা কিংবা কম্প্রোমাইজের করার মতো যে মানসিকতা, সেটা এখন পর্যন্ত কিন্তু তাদের মধ্য থেকে দেখা যায়নি, কিংবা তারা তাদের এই শাপলা প্রতীকের মধ্যে কিন্তু একেবারেই অনড় যে তাদের এটা দিতেই হবে এবং তারা এটা যে করেই হোক অর্জন করে নেবেন। এর জন্য রাজপথে নামলে রাজপথে নামবেন এবং আইনের যদি দ্বারস্থ হতে হয় সেটাও তারা কিন্তু গ্রহণ করবেন। কাজেই এই যে জটিলতা, এই জটিলতা আপনার কিন্তু আমরা স্বল্প সময়ের মধ্যে যে সমাধানের কথা চিন্তা করছি, সমাধান বলতে যে একটা অরাজক বা অস্থিতিশীল পরিবেশ যেন সৃষ্টি না হয়, এটার যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটা কিন্তু আপনার থেকেই যাচ্ছে, যে এর থেকে সাধারণ মানুষ যে বেরিয়ে আসবে সেটা কিন্তু আপনার পাচ্ছে না। কারণ তারা আগেই যেটা বলছে যে রাজপথে তারা নামার যে হুঁশিয়ারি দিয়েছেন এবং যে ধরনের বক্তব্য তারা দিয়েছেন, কাজেই এই বিষয়গুলো সমাধানে সরকারের তরফ থেকে, নির্বাচন কমিশনের তরফ থেকে যে ঐক্যবদ্ধভাবে যে একটা গ্রহণযোগ্য সমাধান, সেটারও কিন্তু উদ্যোগ ওইভাবে দেখা যাচ্ছে না। যে সাংবিধানিকভাবে যে কথাগুলো বা যে কাজগুলো নির্বাচন কমিশন থেকে বলছে বা তারা জানাচ্ছেন, আইনগতভাবে তারা তাদের অবস্থান থেকেও তারা রিজিড অবস্থায় আছেন। কাজেই এই নিয়ে আগামী দিনগুলোতে যে এই ঘাপলাটা যদি সমাধান না হয়, তাহলে দেখা যাবে যে আগামী দিনগুলোতে এই প্রক্রিয়া আপনার অব্যাহত থাকলে নানা দিক থেকেই দেশে একটা অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হবে, যেটা এখনও চলছে। সেই সচিবালয় ঘেরাও করছে জুলাই যোদ্ধারা, আবার অন্যদিকে শিক্ষকদেরও এই যমুনা ঘেরাওয়ের কর্মসূচি, আবার সাত কলেজের শিক্ষার্থীরাও রাজপথে। একেবারেই অসহনীয় অবস্থার মধ্যে দিন যাচ্ছে আপনার এই ঢাকাবাসীদের। কোনো কিছু হলেই রাস্তাঘাট ব্লক হয়ে যাচ্ছে, নানা ধরনের জটিলতায় কিন্তু পড়তে হচ্ছে এই আপনার ঢাকাবাসীদের। কাজেই শাপলা নিয়ে ঘাপলা এটা কখন শেষ হবে কিংবা এর সমাধানটা সাধারণ মানুষ কখন দেখতে পাবে, এটাই সাধারণ মানুষের কিন্তু জানতে চাওয়া এবং জিজ্ঞাসা। কিন্তু NCP'র যে বর্তমান অবস্থা কিংবা তারা যেভাবে অনড় অবস্থায় আছেন এবং তারা চাচ্ছেন যে যে কোনো উপায়ে হোক এটা তারা আদায় করেই ছাড়বেন, এক ধরনের চ্যালেঞ্জ কিংবা প্রতিজ্ঞাও বলা যায়। এবং তারা নানা ধরনের যুক্তিও এর মধ্যে তারা দেখাচ্ছেন যে যেটাকে বলা হচ্ছে যে জাতীয় প্রতীকের একটা অংশ এটা দেওয়া যাবে না, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলেরও এই জাতীয় প্রতীকের অনেক অংশই দলীয় প্রতীক হিসেবে তারা ব্যবহার করছে। কাজেই আমরা সামনের দিনগুলোতে এক ধরনের যে একটা অস্থিরতায় আমরা দেখতে পাচ্ছি, যে ধরনের বর্তমান পরিস্থিতি চলছে, এর মধ্যে আবার নির্বাচন কমিশন টাইম ফ্রেম বেঁধে দিলেন NCPকে যে ১৯ তারিখের মধ্যেই তাদেরকে সিদ্ধান্ত জানাতে হবে, না হলে তারাই স্বপ্রণোদিত হয়ে আপনার মার্কা একটা দিয়ে দিবে। কাজেই জটিলতা আস্তে আস্তে বাড়ছে। অন্যদিকে সেনা কর্মকর্তাদের বিচার নিয়েও এক ধরনের জটিলতা দেখা দিচ্ছে। এক একজনে এক এক ধরনের বিশ্লেষণ করছেন, এক একভাবেই বর্ণনা করছেন এবং একে একে দেখা যাচ্ছে যে পরিস্থিতি জটিল থেকে জটিলতর অবস্থায় যাচ্ছেন। আর এরই মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা রোমে অবস্থান করছেন, আপনার ফুড অ্যান্ড এগ্রিকালচার ফোরামে তিনি যোগদান করছেন। কাজেই এই অবস্থা সাধারণ মানুষ পরিত্রাণ চায়, মুক্তি চায় এবং যে পদ্ধতিগুলো বা যে আলোচনাগুলোর মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছানো যায় সেটি গ্রহণ করা উচিত এবং উদ্যোগ নেওয়া উচিত বলেই সাধারণ মানুষ মনে করে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।